বাড়িতে এমন কিছু গাছ রয়েছে যে গাছগুলি থাকলে আপনার বাড়িতে অলক্ষ্মী প্রবেশ করবে এবং লক্ষ্মী চলে যাবে। কিন্তু এমন কিছু গাছ রয়েছে যে গাছগুলি থাকলে আপনার বাড়িতে অশুভ শক্তির প্রবেশ ঘটবে, অর্থাৎ লক্ষ্মী চলে যাবে এবং অলক্ষ্মী চলে আসবে। তাহলে চলুন জেনে নেওয়া যাক যে কোন গাছগুলি থাকলে আপনার বাড়িতে অলক্ষ্মী প্রবেশ করবে, সেই গাছগুলি সম্পর্কে আজকে আলোচনা করব। আমরা অনেক সময় দেখে থাকি যে বাড়ির ফাটলের মধ্যে অশ্বত্থ গাছ দেখা যাচ্ছে। যদি আমরা এরকম দেখে থাকি, খুব অতি সত্বর সেই অশ্বত্থ গাছটাকে কিন্তু উপড়ে ফেলতে হবে, কারণ অশ্বত্থ গাছ কিন্তু আপনার বাড়িতে অশুভ শক্তির প্রবেশ ঘটাবে। তাই অতি সত্বর আপনাদের সেই অশ্বত্থ গাছটাকে কিন্তু উপড়ে ফেলতে হবে। এছাড়াও আমরা যদি দেখি বাড়ির সীমান্তে তাল গাছ রয়েছে, বাড়ির সীমান্তে যদি তাল গাছ থাকে তাহলে আপনার বাড়িতে অশুভ শক্তি প্রবেশ ঘটবে, আপনার বাড়িতে আর্থিক অনটন দেখা যাবে এবং দারিদ্রতা কিন্তু কখনোই শেষ হবে না। আপনারা গভীর সমস্যায় ভুগবেন, বাড়িতে রোগ অসুখ একদমই সারবে না। তাই বাড়িতে যদি তাল গাছ দেখেন তাহলে সেই তাল গাছ কিন্তু অতি সত্বর কেটে ফেলতে হবে। বাড়ির সীমান্তে যদি তেঁতুল গাছ থাকে তাহলে সেই তেঁতুল গাছকে কিন্তু অতি সত্বর কেটে ফেলতে হবে, কারণ তেঁতুল গাছও কিন্তু অশুভ শক্তি প্রবেশ ঘটায়। তেঁতুল গাছে নানা রকম অশুভ শক্তি বাস করে, অর্থাৎ ভূত প্রেত এসব কিন্তু তেঁতুল গাছেই বাস করে। তাই অতি সত্বর যদি বাড়ির সীমান্তে তেঁতুল গাছ থাকে তাহলে সেটাকে কেটে ফেলতে হবে। বাড়িতে যদি কোনো দুগ্ধ জাতীয় গাছ থাকে, অর্থাৎ যে গাছের ডাল ভাঙলে দুধের মতো সাদা আঠা বেরোয়, সেই ধরনের গাছ কিন্তু উপড়ে ফেলতে হবে, অর্থাৎ কেটে ফেলতে হবে। যেমন পেঁপে গাছ, পেঁপে গাছে কিন্তু যখনই আমরা ডাল ভাঙি বা পেঁপে গাছের পাতা ভাঙি তখন দেখবেন একটা দুগ্ধ জাতীয় আঠা মতো অংশ বেরোয়। তাই সেই গাছ কখনোই কিন্তু বাড়ির সীমান্তে রাখবেন না। এই ধরনের গাছ যদি থেকে থাকে তাহলে আপনারা অতি সত্বর কেটে ফেলুন। এই গাছগুলি একদমই বাড়িতে রাখবেন না, দেখবেন আপনার জীবনে নানা রকম সমস্যা দূর হবে এবং আপনার জীবন খুবই সুখময় হবে। বাড়িতে এই ধরনের গাছ যদি না থাকে তাহলে কিন্তু আপনার বাড়িতে খুব তাড়াতাড়ি লক্ষ্মী প্রবেশ করবে এবং আপনি যা চাইছেন, অর্থাৎ আপনি যে সমস্ত কাজকর্ম করতে চাইছেন সেই কাজে কিন্তু আপনার সাফল্য আসবে এবং প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন, বাড়ির পরিবারকে সুখে রাখতে পারবেন এবং কোনোভাবেই রোগ অসুখ কিন্তু আসবে না। তাই সবার আগে নেতিবাচক কিন্তু আমাদের বাড়ি থেকে বের করে দিতে হবে। নেতিবাচক জিনিস যদি সবসময় আমাদের কাছে থাকে তাহলে আমরা কখনোই জীবনে উন্নতি করতে পারবো না। তাই আগে নেতিবাচক জিনিসগুলি, অর্থাৎ যে জিনিসগুলো আমাদের জীবনে অশুভ শক্তি নিয়ে আসে সেগুলিকে দূর করে শুভ শক্তিকে কিন্তু নিয়ে আসতে হবে, অর্থাৎ লক্ষ্মীকে প্রবেশ করাতে হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই সকলের মধ্যে শেয়ার করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।